বহুদিন পর ঈদে মুক্তি পেতে যাচ্ছে অপু ইসলামের নতুন সিনেমা রাজনীতি। সিনেমাটা দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে আনতে সব ধরনের প্রচারণার কৌশল অবলম্বন করেছেন পরিচালক বুলবুল বিশ্বাস। গত বুধবার এই সিনেমার নতুন একটি গানের মুক্তি উপলক্ষে ফেসবুক লাইভে এসেছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। এসেই তিনি ঘোষণা করেন, এবারের ঈদে তার সিনেমা যদি সুপারহিট হয় তাহলে তিনি ভক্তদের জন্য একটি পার্টি দেবেন। ফেসবুক লাইভে ভক্তদের তিনি ঠিকানা দেবেন, তারপর সেখানে তাদের সঙ্গে আড্ডা দেবেন ও খাওয়া দাওয়া করবেন। লাইভে অপু বিশ্বাস আরও বলেন, সিনেমা মুক্তির আগে এটি ভক্তদের সঙ্গে তার শেষ দেখা। এরপর এভাবে আর ফেসবুক লাইভে তিনি আসবেন না বলেও জানান। ভক্তদের উদ্দেশ্যে অপু বলেন, আমার এই সিনেমা হিট করানোর দায়িত্ব আপনাদের। ছবিটি যদি হিট হয় তবে আমি আমার ভক্তদের সঙ্গে দেখা করব, তাদের নিয়ে একটি গেট টুগেদারের আয়োজন করব। পরিচালক বুলবুল বিশ্বাস জানান, রাজনীতি সিনেমায় অভিনয় করেছেন এদেশের জনপ্রিয় অভিনয়শিল্পীরা। অপু জুটি বেঁধেছেন শাকিব খানের বিপরীতে। রাজনীতি সিনেমার অন্য অভিনয়শিল্পীরা হলেন আনিসুর রহমান মিলন, অমিত হাসান, সাদেক বাচ্চু, আলীরাজ, শিবা শানু, কমল পটেকার, সুব্রত, দেবাশিস বিশ্বাস, সাবেরি আলম, ডিজে সোহেল, চিকন আলী সহ প্রমুখ। এদিকে ফেসবুক লাইভে অপু আবারও তার চলচ্চিত্রে ফেরার ব্যাপারে অঙ্গীকার করেন। অপু জানান, আমার স্বামী সন্তান আমার একটা পরিবার এবং চলচ্চিত্র আমার আরেকটা পরিবার। তাই একটি পরিবার ছেড়ে অন্য একটি পরিবার নিয়ে আমি থাকতে পারবো না। অবশ্যই আমি চলচ্চিত্রে ফিরব। মূলত অপু ফেসবুক লাইভে আসেন তার নতুন ছবি রাজনীতির প্রচারণায়। এ সময় তার সঙ্গে ছিলেন পরিচালক বুলবুল বিশ্বাস। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।